ভাইয়ের মতো করেছি, তার একটা ছবি রিলিজ করছে, I am feeling very proud. আর এরকম একটা সাবজেক্টের উপর একটা ছবি রিলিজ হচ্ছে, সত্যি তো সেটা I should feel proud and I think we all should feel proud. এরকম একটা সাবজেক্টের উপর একটা ছবি করা হচ্ছে।
দর্শকদের কি মেসেজ দেবে?
দর্শকদের মেসেজ বলতে একটাই, আপনারা আলোচনা না করে আসুন, ছবিটা দেখুন, ছবিটা দেখে আলোচনা করুন। আলোচনা করে ছবি না দেখে, ছবি দেখে আলোচনাটা করার বোধহয় একটা মজা আছে। এবং আরেকটা যেটা বলার বিষয়, যে একটু সবাইকে জানান, বন্ধুদের, ভাইদের, বোনেদের, মাকে, বাবাকে, মেসোমশাই, পিসোমশাই, কাকিমা, কাকুদের জানান কিরকম হলো, ভালো হলেও জানান, খারাপ হলেও জানান। কি হয় অনেক সময় না, কতটা খারাপ হয়েছে দেখার জন্য লোক, why not to do the publicity in that way?
তুমি যখন তোমার ভাতৃপ্রতিমকে কাছ থেকে জানতে পারতে কোথায় কোথায় শুটিং হয়েছে বলে জানতে পেরেছো?
না, এক্স্যাক্টলি আমি বলছি, আমি নিজেও খুব ব্যস্ত ছিলাম, আমি এত পুঙ্খানুপুঙ্খভাবে ওর সঙ্গে আমার কথা হয়নি। ওর সঙ্গে খুব হালকা একটা কথা হয়েছে ছবিটার বেরোনোর আগে, কয়েকটা দিন আগে আমার সঙ্গে দেখা হয় এবং সেখান থেকে কথা হয়, ডিটেলটা হয়নি। অবশ্যই আমি ছবিটা দেখি, ছবিটা দেখার পর ওই আলোচনাগুলো আমরা হয়তো পরবর্তী ক্ষেত্রে চায়ের টেবিলে পেপার ঘর থেকে বসে করতে পারবো। কোন টেবিলে বলছি না, চাও হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আর রাতে নাকি।
অভাগী নিয়ে তুমি দর্শকদের আগে ফার্স্ট কি জানাতে চাইছো?
আচ্ছা, ও অভাগী ছবিটা অভাগী শরৎচন্দ্রের অভাগীর স্বর্গ যে গল্পটি আছে সেটা অবলম্বনে, ওটার একটা অ্যাডাপ্টেশন, কিন্তু এটাতে ডিরেক্টর আরও অনেক নতুন কিছু সংযোজন করেছে। আমি অভাগীর চরিত্রে অভিনয় করেছি, তো আমি দর্শকদের বলছি সবাই আসুন হলে এসে ছবিটি দেখুন, আমাদেরকে জানান কেমন লাগলো।
তোমার কাজটা করে কেমন লেগেছে?
আমার তো মানে ভালো না লাগলে কাজটা করতামই না, কারণ অভাগীর চরিত্রটা ভীষণ চ্যালেঞ্জিং একটি চরিত্র, একটি দরিদ্র পরিবারের, নিম্ন বর্ণের পরিবারের মেয়ে অভাগী, এবং এই ছবিতে এই ব্যাকগ্রাউন্ড থেকে আসা বা নিম্ন বর্ণের পরিবার থেকে আসা মেয়েদের ওপরে বা নারীদের ওপরে যেরকম একটা সামাজিক শোষণ হয় সেটার একটা প্রতিচ্ছবি দেখা যাবে। তো অভাগী সেটারই সেই রকম একটি সিচুয়েশন, এরকম একটি শোষণের শিকার। এই পরিবার থেকে আসা মেয়েরা তো খুব স্বপ্ন দেখতে পারে না, কিন্তু অভাগী স্বপ্ন দেখে, কিন্তু খুব অদ্ভুত স্বপ্ন দেখে। অভাগী যমের প্রেমে পড়ে যায় এবং ও স্বপ্ন দেখে যে ও যমের সাথে ঘর করবে। তো খুব অদ্ভুত একটা চরিত্র না, সেই কারণেই আসলে চরিত্রটা করা। এবং আমি যতটা সম্ভব চেষ্টা করেছি চরিত্রটাকে ধারণ করতে। হয়তো আপনারা স্ক্রিনে আমাকে না অভাগীকেই দেখতে পাবেন। না, ভীষণ চ্যালেঞ্জিং ছিল, কারণ একদম পশ্চিমবঙ্গের প্রত্যন্ত গ্রামে গিয়ে শুটিং করতে হয়েছে, সেই গ্রামের একটি চরিত্রকে ধারণ করতে হয়েছে। আমার ভাষা, ডায়ালেক্ট একেবারে আলাদা ছিল। আমরা যেরকম ভাষায় কথা বলি সেই রকম বাংলা না, একটা লোকাল ডায়ালেক্টে কথা বলতে হয়েছে। তো সেইগুলোকে আয়ত্ত করা, অনুশীলন করা অবশ্যই চ্যালেঞ্জিং ছিল।
কালকে 29শে মার্চ ছবিটা মুক্তি পাচ্ছে। যদিও অভাগী স্বর্গটা খুব একটা ছোট গল্প, ওটাকে স্ট্রেচ করে একটা 2 ঘন্টার ছবি বানানো হয়েছে, directed by Anirban Chakraborty, produce by doctor Prabir Bhowmik. So thanks to our producer. এবং মিউজিক ডিরেক্ট করেছেন, মিউজিক পরিচালিকা বলবো, সঙ্গীত পরিচালিকা মৌসুমী চ্যাটার্জি। গানগুলো খুব ভালো। ও অভাগী গানটা সারেগামার ইউটিউব চ্যানেলে আছে এবং খুব ভালো রেসপন্স পাচ্ছি আমরা। আরেকটা গান রিলিজ হয়েছে, রূপঙ্কর দা গেয়েছেন, লজ্জাবতী। সো একটু এক্সাইটেড, একটু পরে ছবিটা আমিও দেখবো আপনাদের সঙ্গে। সো প্লিজ গানগুলো আপনারা শুনুন, ভালো লাগলে শেয়ার করুন এবং ছবিটা দেখার পর আপনারা ছবিটা প্লিজ দেখতে আসুন, আপনাদের নিকটবর্তী হলে গিয়ে ছবিটা দেখুন। এবং আমি রানা সরকারকে কোট করব কি বাংলা ছবির পাশে নয়, বাংলা ছবি স্ক্রিনের সামনে বসে ছবিটা দেখুন।
দর্শকদের সবার আগে বলবো যে আগে যে অভাগীর স্বর্গ যে টাইমে লিখেছিলেন আমাদের কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তো সেই টাইমে সত্যি মেয়েরা হয়তো অভাগী ছিল, বাট দিনে দিনে যত দিন এগোচ্ছে মেয়েরা অনেকটা অ্যাডভান্স হয়েছে। কিন্তু সত্যিই কি পুরোটা অ্যাডভান্স হয়েছে? এবং অভাগী যেভাবে মানে যে নিপীড়িত হয়েছে সেটা থেকে যাতে বেরিয়ে আসে মেয়েরা। আমার চরিত্রটা ছিল একটু চুলবুলি টাইপ চরিত্র, মানে যারা আর কি অভাগীকে খুব গাউট করছিল, মানে প্রচণ্ডভাবে অভাগীকে সাপোর্ট করতো, মানে প্রত্যেকটা মানুষ যেখানে অভাগীর প্রতি একটা মানে কুনজরে দেখতো, যেহেতু ওর স্বামী নেই, ও একা একটা বাচ্চাকে নিয়ে থাকছে, তো সেখানে রাখালের মা হচ্ছে ও, এবং গ্রামের আরও দুজন চরিত্র আছে, নাপিতের বউ, বিন্দির মা, এই তিনজন বউ মিলে ওকে সব সময় গার্ড করে। যে কারণে মানে মুভিতে আপনারা যখন দেখবে দর্শকরা তখন এটা দেখতেও পাবে, গ্রামে মানে ঠিক এই ওয়ার্ডিংটা আছে, গ্রামের মহিলারা ওকে আটকে রেখেছে। তো এই জন্য এই তিনজনের খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র আমাদের আছে। হ্যাঁ, একটু তো ডিফিকাল্ট ছিল, কারণ ভাষাটা না অনেকটাই পুরো গ্রাম্য ভাষা এবং সেকেলে একটা ভাষা, আপনারা দেখতেই পারেন। ইনফ্যাক্ট আমি একটু বলে রাখছি, মানে এই মুভিটার জন্য আমি একসময় 10 কেজি বাড়িয়েছিলাম এবং এখনও তার প্রসেস চলছে কমানোর। মানে আমায় যদি মুভিতে দেখেন অ্যাজ এ রাখালের মা আমি অনেকটা হেভি ছিলাম, এবং শুধু এই মুভিটার জন্যই সেটা আমায় করতে হয়েছে। এবং আমরা প্রচুর ওয়ার্কশপ করেছি, এবং আমাদের যিনি ডিরেক্টর অনির্বাণ চক্রবর্তী আমাদের ধরে ধরে একদম ওয়ার্কশপ করিয়েছে, মানে যেন বাচ্চা মেয়েদের পড়ায় যেরকম, তো আমরা প্রচুর ওয়ার্কশপ করেছি। আর আমরা না এখনও পর্যন্ত ওই ভাষাতেই কথা বলি, মানে এখনও যখন অভাগীর স্বর্গের বা ও অভাগীর টিমের সঙ্গে আমাদের দেখা হয় আমরা এইভাবেই কথা বলি। দর্শকদের জন্য শুধু একটা কথাই বলবো, প্রত্যেকে হলে এসে মুভিটা দেখুন, এনজয় করুন, ব্যাস এতটুকুই।
রিলিজ নিয়ে সবাই যেরকম এক্সাইটমেন্টে থাকে সেরকমই এক্সাইটমেন্টে আছি। ছোটোবেলায় যেরকমভাবে মানে আমরা ছবি যখন রেজাল্ট বেরোতো আর কি, তার আগে যেরকম ব্যাপারটা হতো সেই রকমই একটা ফিলিংস আসছে। একটু আগে আমি কালকে একটা প্রমোশনে গেছিলাম, সেখানে দেখলাম আমার আগের ছবির পোস্টারটা রয়েছে, তার পাশে এই পোস্টারটা রয়েছে। তো thank god, এটা আমার দেখে খুব ভালো লাগলো। এই পোস্টারটা থাকতে থাকতে পরের ছবির পোস্টারটা আসুক, এটাই চাইবো। নার্ভাসনেসটা না, মানে আমি বাই ডিফল্ট নই আর কি, নার্ভাস হই না আমি, একটা এমনি রয়েছে ঠিক আছে এক্সাইটমেন্ট, অ্যাড্রিনালিন যাকে বলে। বাকি ছবিটা খুব খেটে খুটে বানানো হয়েছে, এত ভালো করে মন দিয়ে, মানে যারা অ্যাক্টার্স তারা যেমনভাবে অ্যাক্টিং করেছে, যে মিউজিশিয়ান যারা যেমনভাবে মিউজিক করেছে, যে সিনেমাটোগ্রাফার সে সেই যেভাবে তাদের প্রত্যেকে প্রত্যেকের 100% দিয়েছে, যার জন্যে না আমি অনেক কনফিডেন্ট যে এটা খুব ভালো লাগবে সবার। সেই জন্য হয়তো এত বড় বড় কথা বলতে পারছি।
আমি বলবো কালকে রিলিজ হচ্ছে, আজকে প্রিমিয়ারে এসছি, ছবিটা দেখবো। এক্সাইটেড যেরকম হয় সেটা তো হয়ই, তবে এটাতে প্রথমবার আমি অন স্ক্রিন জমিদারের রোল প্লে করলাম, দুটো এজ প্লে করেছি, বাকি আপনারা দেখুন।
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, একটা ভালো ছবি 29 তারিখে ও অভাগী ছবিটা রিলিজ করছে, আপনারা প্লিজ হলে গিয়ে ছবিটা দেখুন। এবং আমি যেহেতু অ্যাজ আ মিউজিক কম্পোজার আমি এখানে কাজ করেছি, তো আমি সবাইকে বলবো গানগুলো শুনুন। গানগুলো আমাদের সারেগামা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে অলরেডি দুটো গান রিলিজ, কালকে আর একটা রিলিজ করবে, তো সেগুলো শুনুন, ছবিটা দেখুন, হলে গিয়ে দেখুন। আমি শিওর আপনাদের টাকা লস হবে না, আপনারা হাসি মুখে বাড়ি ফিরবেন, একটা ভালো ছবির এসেন্স নিয়ে বাড়ি ফিরবেন। আমাদের শুধুমাত্র টাইটেল ট্র্যাকটি যেহেতু ও অভাগী ছবিটা সম্পর্কে বলছে, সেই জন্য এটা একটু অন্যভাবে করা হয়েছে। এটি গেয়েছে অনিমেষ রায় বাংলাদেশের। এই গানটিতে আমরা সমস্ত রকম ইনস্ট্রুমেন্ট ব্যবহার করেছি, কারণ এই গানটি ছবিতে দেখা যাবে না। আদারওয়াইজ আমাদের যে বাকি চারটে গান রয়েছে, সেই চারটে গান কিন্তু আমরা এমনভাবে তৈরি করেছি, আমাদের প্রোগ্রামিং এমনভাবে হয়েছে যে ছবিতে যে ইনস্ট্রুমেন্ট যা বাজানো দেখানো হচ্ছে সেটাই আমরা অ্যারেঞ্জমেন্টেও ইউজ করেছি। তো সেক্ষেত্রে বাদবাকি গানগুলোর ফ্লেভার কিন্তু সম্পূর্ণ আলাদা। আর এই গানটা কেন একটু জেহাদি টাইপের, তার কারণ আমাদের ডিরেক্টর যে তিনি বলেছিলেন এটা প্রথমত অত আগের ছবি, আমাদের ছবিটা ও অভাগী বা নয়, আমাদের ছবিটা অ্যাকচুয়ালি অভাগী স্বর্গের অ্যাডাপ্টেশন, ডিরেক্টরের মস্তিষ্ক প্রসূত। তো সেইটাতে নিয়ে এসেছে 70-এর দশকের পটভূমিকায় এবং একটা রেট্রোফিল আমরা রাখার চেষ্টা করেছি। আর যেহেতু আমাদের অনির্বাণের ও অভাগী ছবিটিতে অভাগী আগের ছবিটাতে, আগের গল্পটাতে যেমন, মানে শরৎচন্দ্রের গল্পতে যেমন অভাগী হেরে গেছিল, এখানে অভাগী মরে গেছে, সত্যিই হেরে গেছে, কিন্তু তারপরে একটা জেহাদ আছে যেটা ছবিটা লাস্ট পর্যন্ত না দেখলে বোঝা যাবে না, যার জন্য এই গানটাকে একটু রেভলিউশনারি গান হিসেবে দেখানো হয়েছে, রেভল্ট করা হয়েছে অ্যাকচুয়ালি।
ক্রাফটিং বলতে এক তো হচ্ছে এটা একটা অ্যাডাপ্টেশন, ছোট গল্প তো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের এই গল্পটা ছোট গল্প, সেটাকে একটা সিনেমায় রূপান্তরিত করাটা is not a easy task. So সেই কারণে ডিরেক্টর খুব ক্লিয়ার যে এটা একটা অ্যাডাপ্টেশন, তাই অনেক কটা ক্যারেক্টার্স, রিক্রিয়েটেড ক্যারেক্টার্স, অনেক কটা লেয়ার্স এই ছবিতে আছে, নিজের মতো করে গল্পটা বলেছেন। তো সেক্ষেত্রে কম্প্যারিজন করা যায় না। আর টগরের চরিত্রটা, হ্যাঁ, টগর এখানে দ্বিতীয় স্ত্রী রসিক বাগের, এবং টগরের কিছু অ্যাট্রিবিউটস আছে। টগর অত্যন্ত পজেসিভ তার স্বামীকে নিয়ে, আর এই টগর আর রসিকের কেমিস্ট্রিটাই দেখার মতো। একটা দুটো তিনটে সিন আছে, সেটাই I think আশা করছি ইম্প্যাক্ট ফেলবে। একটা ডিরেক্টর এই ভাষায় মানে খুবই মানে ওনার একেবারে নখদর্পণে, আর এই ভাষাটা আমাদেরকে আলাদা করে, আমার এখন মনে হচ্ছে আমাকে অডিও ফরম্যাটে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়েছিল যে এইভাবে আমি চাইছি, এবং শুধু বলার মানে শুধু ডায়ালেক্টটা নয়, the way you are suppose to say it, যেভাবে তুমি বলবে সেটাও বলে দিয়েছিল। তো হ্যাঁ, মানে ওইটা খুব ইম্পর্টেন্ট ছিল, যাতে বডি ল্যাঙ্গুয়েজের সাথেও যায়, যাতে ডায়ালেক্ট যেটা বলছি সাথে এক্সপ্রেশন। তো সেই সময় সেটা অনির্বাণের কৃতিত্ব। I think the credit goes to the director. ছবিটি সম্পর্কে আলাদা করে বলার অপেক্ষা রাখে না, কারণ আমরা সকলেই জানি কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্প অবলম্বনে এই ছবি ও অভাগী, বাট it's an adaptation. তাই কিভাবে গল্পটা বলা হয়েছে এবং এই বড় মানে কি হয়, সাহিত্যভিত্তিক ছবি কোনো ফিল্ম মেকার বানালেই অনেকে বলে যে জাজ করেন আর কি, তো এই চ্যালেঞ্জটা নিয়েছেন at the end of the day director. R caste, মানে কাস্টিংটা খুব পাওয়ারফুল। মানে আমি আমার জন্য একেবারেই বলছি না, আমি আমাকে সাইডে রেখে বলছি যে যারা এত গুণী ব্যক্তিরা আছেন, মিথিলা প্রোটাগনিস্ট অভাগীর চরিত্রে, সায়ন আছে, সুব্রত দত্ত আছে যিনি নিজে নাসিরুদ্দিন শাহের ছাত্র, to name a few, Amitabh Bachchan থেকে শুরু করে কতজনের সাথে কাজ করেছে আমরা জানি, নানান রিজিওনাল ভাষায় কাজ করেছে, বাংলাতেও তো করছি। তো এতগুলো থিয়েটার অ্যাক্টার্স আছে, এতজনের কাজ দেখার জন্য এবং গল্প বলা এত সুন্দর ভাবে ফিল্ম মেকার অনির্বাণের কাজ দেখার জন্য আমি বলবো প্লিজ একটু সিনেমাটা দেখুন, আর রিভিউ পড়ে নয়, জাস্ট সিনেমাটা দেখুন, যাতে যদি ভালো লাগে আরও পাঁচজন জানতে পারবে এবং তারাও যাবে সিনেমাটা দেখতে, তাহলে একটু বেশি দিন সিনেমা হলে টিকে যাবে এই সিনেমাটা। এই যা।
এটাকে আমি অ্যাডাপ্টেশন বলছি। আমি এই ছবিটাকে, উনি লিখেছিলেন প্রায় 150 বছর আগের একটা প্রেক্ষাপটে, আমি এটা এনেছি 70s ওই সময়টাকে ধরেছি, মূল গল্পটাকে সেম রেখে, মানে ওই অ্যাডাপ্টেশন যেহেতু বলছি তো আইডিয়াটা ওটাই, তার সঙ্গে কিছু নতুন ক্যারেক্টার্স এসছে, কিছু যেই এক্সিস্টিং ক্যারেক্টার্স যেগুলো ছিল সেগুলোকে একটু অন্যভাবে প্রেজেন্ট করেছি without tampering the real essence of the characters আর কি। তো আশা করি সব মিলিয়ে দর্শকদের খুব ভালো লাগবে।
আচ্ছা, না আমরা যারা গল্পটা পড়েছি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা যে গল্পটি আমরা পড়েছি, তারা আমরা জানি যে অভাগী কোথাও গিয়ে সেই হেরে যাওয়া মহিলাটি, কিন্তু এইখানটাতে এই সিনেমার একটা খুব ইন্টারেস্টিং বিষয় যেটা আমার কাছে লাগলো, আমি যখন ট্রেলারটা দেখছিলাম তখন আমি দেখলাম যে মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা, সেক্ষেত্রে কিন্তু একটা একটা রেভলিউশনারি একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে।
হ্যাঁ,
এটা কি মানে রেভলিউশনারি ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা একটা রেবেল যে বিষয়টা, সেটা কি সিনেমার একটা অংশ?
কারেক্ট, এটা তো বটেই। এখানে অডিও ভিজুয়ালি আমি অনেক রকম এক্সপেরিমেন্ট করেছি। এখানে আমার প্রথমেই ইনস্ট্রাকশন ছিল যে যে জিনিসটা আমি দেখতে পাবো না সেটা আমি শুনতে পাবো না, বা যে জিনিসটা আমি শুনবো সেটাকে আমি দেখবো। সেটা কি মিউজিকের ক্ষেত্রে কি বিজিএমের ক্ষেত্রে, ব্যাকগ্রাউন্ড মিউজিকের ক্ষেত্রে, সব জায়গাতেই আমি যেখানে যা ইনস্ট্রুমেন্ট দেখেছি সেগুলো শুনেছি, তো তার সেটা আছে ওখানে একটা ক্যারেক্টার সেগুলো। আর আরেকটা বড় ব্যাপার হচ্ছে যে এই যে এক্সপেরিমেন্ট করা এবং তার সঙ্গে আরেকটা যেটা বলে হেরে যাওয়া, অভাগীর স্বর্গ যে গল্পটা ছিল সেই গল্পটা কিন্তু অভাগী হেরে গেছিলো, আমি কিন্তু হারতে দিইনি। ছবিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন আমার অভাগী কিন্তু হারেনি। তো সেখানেও একটা চমক আছে, একটা এক্সপেরিমেন্ট। এবং এই অডিও ভিজুয়াল যা যা এক্সপেরিমেন্ট করেছি এখানে আমি thanks to doctor Prabir Bhowmik, আমাদের এই ছবির যে প্রডিউসার, সে আমাকে ফুল লিবার্টি দিয়েছে এবং স্বাধীনতা দিয়েছিল। প্রথম দিন বলেছিল যে তুই তোর মতো করে ছবিটা বানা, বাকিটা আমি দেখে নিচ্ছি। তো এই সাপোর্টটা যদি কোনো ডিরেক্টর কোনো প্রডিউসারের পায়, সে অনেক কিছু করতে পারে। তো thanks to him.
আচ্ছা, আমার তৃতীয় প্রশ্ন আপনার কাছে থাকবে, এই অভাগীর স্বর্গ যেটা, ঠিক আছে, সেই ক্ষেত্রে কোথাও গিয়ে মহিলাদের হেরে যাওয়া, তার স্বামী চলে গেছে, সে তার সন্তানকে নিয়ে থাকে এবং সেই গ্রামের লোকেদের কটাক্ষ বা এটা মানে হঠাৎ করে এই বিষয়বস্তুর ওপর সিনেমা বানানোর আপনার ইচ্ছা হলো, মানে তার কারণটা আমি জানতে চাইছি।
হ্যাঁ, কারণটা আগে একটা বললাম, আমার অভাগী হারেনি, যেটা আমি প্রশ্নটার মধ্যে এইটা যদি নির্যাসটা বার করি যে কেন ফিমেল প্রোটাগনিস্ট বা এই এরকম যদি ধরা যায় যে আমাদের এখানে আমাদের দেশে ফিল্ম হিস্ট্রি যদি ঘাঁটি তাহলে সেখানে মেল ডমিনেশনটা মারাত্মক, পুরুষরাই ডমিনেট করে গেছে একটা হিরোর যে সুপারস্টার হিরো যে তার যা রেমুনারেশন থাকে, সুপারস্টার হিরোইন যারা মহিলা যারা আছেন তাদের রেমুনারেশনটা তাদের কাছাকাছিও যায় না। তারা সেই জন্য বরাবর আমাদের এখানে একটা পুরুষের একটা আধিপত্য ছিল, ডমিনেট করতো তারা। এখন বরং অনেক মহিলা কেন্দ্রিক ছবি, ফিমেল প্রোটাগনিস্ট নিয়ে ছবি হচ্ছে। তো এটা নতুন নয়। নতুন যেটা বলবো সেটা হচ্ছে যে এই ছবিতে আমি আমার অভাগী হারেনি, আমার অভাগী কিন্তু জিতেছে। সেটা ছবিটা পুরোটা দেখলে পরে তবে বুঝতে পারবেন কেন সে হারেনি।
না, পেট্রিয়াকি ভাঙার দায়িত্বটা তো আমাদের অনেক, প্রায় সবারই আমাদের এই পেট্রিয়াকি যে আমাদের সমাজে যেটা চলে। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন এই ও অভাগী সিনেমাটির নির্দেশক অনির্বাণ দা। অনির্বাণ দা, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you, thanks to you also.
সিনেমাটি মুক্তি পাচ্ছে আগামীকাল অর্থাৎ 29শে মার্চ আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছোট গল্প অভাগীর স্বর্গ অবলম্বনে অনির্বাণ চক্রবর্তীর ছবি ও অভাগী মুক্তি পাচ্ছে আগামী 29শে মার্চ, যার প্রিমিয়ারে আপনারা দেখলেন ছবির সমস্ত কলাকুশলীদের কথাবার্তা শুনলেন। ক্যামেরায় মনোজিৎ ভট্টাচার্যের সঙ্গে Gunjan Saha report, hi news network.